ভরতপুর থানা এলাকায় অজ্ঞাত পরিচয় এক যুবকের হাত পা বাঁধা অবস্থায় অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করল পুলিশ। শুক্রবার রাতের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার বীর পঞ্চানন গ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাত 10:30 নাগাদ ওই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কান্দরের বাঁধের ধারে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন বাসিন্দারা। পরে কাছে গিয়ে দেখতে পাওয়া যায় এক অজ্ঞাত পরিচয় যুবকের হাত পা বাঁধা অবস্থায় দেহ জ্বলছে। এরপর পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই যুবকের দেহ উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানান। এরপর শনিবার সকালে ওই যুবকের অগ্নিদগ্ধ দেহ কান্দি মহকুমা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা বিষয়টি খতিয়ে দেখছে। তবে মৃতের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই আতঙ্কে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি না হলেও অকপটে গ্রামবাসীদের অনেকেই বলতে শোনা যাচ্ছে, ওই যুবককে মেরে এনে ওই কান্দরের বাঁধের ধারে ফেলে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে তাদের প্রাথমিক অনুমান। ওখানে আগুন লাগার মতো উপকরণ নেই, চারিদিকে সবুজ ঘাস, বাইরে থেকে দাহ্য বস্তু না ছড়ালে আগুন ধরবে না। যুবকের হাত পা বাঁধা অবস্থায় ছিল। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের আগাছা এবং নিম গাছের পাতা ঝলসে আগাছাগুলো ঝলসে যায়। ভরতপুর থানার পুলিশ এই ঘটনার পুরো তদন্ত শুরু করেছে।
বলেছে তোমাদের ঘর আছে, আগুন ধরে যাবে, দেখো ওখানে আগুন জ্বলছে।
আচ্ছা
তখন আবার সে যেয়ে তবেই দেখেছে, তাছাড়া এই সকালেই দেখতো সবাই। তারপরে পুলিশকে খবর দিয়েছে, নিয়ে গিয়েছে, এইগুলাই শুনলাম।
আচ্ছা আচ্ছা। কে?
আমরা মেয়ে ছেলে অত তো সব জানবো না, ঘুমিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
সবাই জানছে যে কী ব্যাপার, এরম খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে তো ওই রকম কোনো সময় কোনো কিছু ঘটনাও ঘটেনি, আর আশপাশেও কিছু শুনতে পাওয়া যায় না, কিন্তু এটা কী করে হলো, এইটাই সবাই আশ্চর্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আশ্চর্য লাগছে।
হ্যাঁ, আর গ্রামে ওইসব ওইরকম ধরনের মানুষ কেউ নেই।
আর যারাই করেছে তাদের কি কি করা, যারা করেছে তাদের কি শাস্তির দাবি করছেন?
কারা করেছে সেটা কী করে জানবো? সেটা আমাদের তো এখানকার কেউ নয়, যাদের সে মানুষজন তারা বুঝবে, সেটা আমরা কি জানবো।
আচ্ছা আচ্ছা। কে?
দাদা আমি বলতে পারবো না, আমি তো বাড়ি থেকে উঠতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভয় লাগছে না এখন?
না ভয়,
ভয় লাগছে না ওটা হয়ে যাওয়ার পরে?
তা ধরে রাত্রেকার ব্যাপার, আমার রাত্রে ভয় লাগবে।
আচ্ছা আচ্ছা।
এখন আমার দৌড়ে রান্না হয়েছে, ফ্যানে তলাতে বসে থাকতে পারছে না, ঝাঁঝে আর চরম কাজ চলছে, তা লেগে পালিয়ে এলাম।
পালিয়ে আসলেন। এই যে লাশ পাওয়া গেল, আপনাদেরকে কতটা আতঙ্ক মনে হচ্ছে?
কি নাম?
ভয় তো আমাদের জীবনে, আমার জ্ঞানে আমরা নদী পারে খুন খারাপই দেখিনি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।